দালাল চক্রের হাত ধরে চেন্নাই যাবার পথে আগরতলা রেল স্টেশনে পুলিশের হাতে ধরা পড়ল চার বাংলাদেশি। একই সাথে বাধারঘাট রেল স্টেশনে জিআরপি ও আরপিএফ পুলিশ আটক করে এক ভারতীয় দালালকেও। ধৃত পাঁচজনকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তুলে জিআরপি থানার পুলিশ। রেল স্টেশন থেকে প্রতিনিয়ত বাংলাদেশি আটক হওয়ায় বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন। একই সাথে প্রশ্ন উঠছে সীমান্তে নিরাপত্তার দায়িত্বে থাকা সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানদের ভূমিকা নিয়েও।
মানব পাচার কাণ্ডে অন্যতম করিডোর হিসেবে এখন পরিণত হয়েছে সীমান্তবর্তী ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা। ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে প্রায় প্রতিদিনই একাংশ বাংলাদেশি দালাল চক্রের হাত ধরে রাজ্যের মাটিকে ব্যবহার করে পাড়ি দিচ্ছে বহিরাজ্যে। আর এক্ষেত্রে রেলপথকে বেছে নিচ্ছে অবৈধভাবে অনুপ্রবেশকারীরা। মাঝে মধ্যে পুলিশ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করতে সক্ষম হলেও অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ। সীমান্তে বিএসএফ জওয়ান মোতায়েন থাকলেও তাদের চোখে ধুলো দিয়ে পাচারকারীরা তাদের মানব পাচার বাণিজ্য অব্যাহত রেখেছে। আগরতলা রেল স্টেশনে প্রতিনিয়ত ধরা পড়ছেন এই অনুপ্রবেশকারীদের একাংশ। এর মধ্যেই আরপিএফ জওয়ানরা আবারও বড় ধরনের সাফল্য পেল। শুক্রবার আগরতলা রেল স্টেশনে আরপিএফ এবং জিআরপিএফ এর যৌথ অভিযানে ধরা পড়ল চার বাংলাদেশি। একই সাথে পুলিশ একজন ভারতীয় দালালকে আটক করতে সক্ষম হয়। ধৃত চার অনুপ্রবেশকারীদের প্রত্যেকেরই বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম। ধৃতরা হল রিয়াদ হোসেন, অমর হোসেন, ইমাম হোসেন ও জাহাঙ্গীর আলম। অন্যদিকে আটক বাংলাদেশি দালালের নাম রফিকুল ইসলাম। তার বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত দশরথবাড়ি এলাকায়। তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। ধৃত পাঁচজনকে আইনি প্রক্রিয়া শেষ করে শনিবার রিমান্ড চেয়ে আদালতে তুলে আগরতলা রেল পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা জিআরপিএস এর in charge Tapas Das.
কোন জায়গা থেকে ধরা হয়েছে এবং কিসের উদ্দেশ্যে কোন জায়গায় যাচ্ছিল তারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের গতকালকেই ডিটেন করা হয়েছে। গতকালকে আমাদের ভোরবেলা ছয়টার দিকেই মানে একটা ট্রেন ছিল যেটা আগরতলা টু সেকান্দারবাদ। তো এটা মানে জরুরি কারণবশত এটা লেট চলছিল রাত, তো এটা রিশিডিউল হয়েছিল রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে। তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানা মিলে চেকিং করছিলাম। তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ হবে, তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা Agartala rail station main gate দিয়ে একটু তাড়াহুড়া তাড়াহুড়া করে স্টেশনের দিকে ঢুকছিল। তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয়, তো সন্দেহ হতে আমরা তাদেরকে ডিটেন করি, ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি। তো প্রথমে তারা বলেছিল যে ভারত তারা ভারতীয়, কিন্তু যখন আমরা <clears throat> interrogation start করি তখন দেখলাম যে না, এদের মধ্যে চারজনই বাংলাদেশ বাংলাদেশের এবং একজন ইন্ডিয়ান। তো তারা ওই অবৈধভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিসা বা পাসপোর্ট এরকম ছাড়াই তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেকান্দারবাদ ওইটা দিয়ে। তো তারা রাত্রেবেলা যে সাড়ে এগারোটা রিশিডিউল হয়েছিল ওই ওইটা দিয়ে তারা ওই চেন্নাই যেতে চেয়েছিল সবাই।
Bureau report, search India T N N.